তুমি ডাক দিলে অবলার প্রাণে চাইও রে মোর বন্ধুরে, ও তুমি ডাক দিলে অবলার প্রাণে চাইও। ওই কো গেলা কই? ওমা আইসো, যে গরম পড়ছে, গরমে মাথা মতো নষ্ট।
বাঙ্গি তো আনো নাই।
ও ভাঙ্গি নিয়ে আইলে।
হুম, বাজান রেখেছে।
যাই হোক, বাজার সদাই তো সব করে নিয়ে আসলাম। এখন আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি আজকে বাজার করে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মানুষের জীবন আসলে ভালো মন্দ মিলে এই মানুষের জীবন, কখনো ভালো কখনো খারাপ, এটা মিলে এই মানুষের জীবন সংগঠিত হয়। তো সব সময় যে ভালো থাকবো তা না, আবার সব সময় যে খারাপ থাকবো তাও না। তো মানুষের জীবনে আসলে অনেক ধরনের ঘটনা থাকে যেটা মানুষ জানে না বা প্রকাশ করে না, নিজের ভিতরে ভিতরে পড়ে। তো এরকম কিছু ঘটনা আমাদের মধ্যেও আছে। তো যাই হোক, এই জন্যেই আজকে মানে এক কথায় বলতে পারেন এটা মানে ভিতরের যন্ত্রণা আর কি। তো যে কারণে এগুলো বলা তো আসলে মুশকিল, তো এক সময় শেয়ার করবো আপনাদের সাথে। এই জন্যে আর কি বিথির মারও আজকে একদম সকাল থেকে মন খারাপ, মনটা বেশি ভালো না। তো দেখাই আজকে কি কি বাজার করে আনলাম, আপনাদের সাথে শেয়ার করি।
তাহলে এই যে আজকে নিয়ে আইছি একদম বড় সাইজের, এটা হলাম মলা মাছ কয়, মোয়া না মোয়া না মলা, মলা, এটা হলো মলা মাছ। তো গ্রামের মানুষ আমরা, আমরা মলা কই ঢেলা কই অনেক কিছুই কই, মলা ঢেলা যে যা যেমনি পারে। আর আনছি এলাম এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো ভালো, একদম পিওর নদীর চিংড়ি। আর এই যে আনুষাঙ্গিক আরও বাজার সদাই আনছি, এই যে ছোট ছোট আলু, তারপরে আনছি পটল, তারপরে আনছি বেগুন, তারপরে আনছি লাউ, শসা, টমেটো, তারপরে এই যে ধুন্দুল বলে এটারে গ্রামের ভাষায়, তারপরে আনছি এই যে পাট শাক, একদম লকলকা পাট, মানে শাক নাকি একদম চায়ে থাকার মতন, মানে কাঁচাই খাইতে ইচ্ছা করে এমন। তারপরে এই যে ডাটা, এগুলো কি ডাটাও আছে শাকও আছে, ভেন্ডি, তারপর আছে এই যে সাজনা, তারপরে এই যে কৃষক হবায় ক্ষেত থেকে তুলে নিয়ে আইছে কাঁচামরিচ, একেবারে টাটকা, এটা কয় সিট মরিচ। মরিচ তো অনেক রকমের হয়, তো এই মরিচটা খাইতে অনেক স্বাদ, মানে যেমন এটার ঘ্রাণ তেমন এটা ঝালটা কম। একটা আছে মরিচ আছে ঝাল অনেক, ওটা কারেন্ট মরিচ, এটা সিট মরিচ। আর আনছি এলাম এই যে বাঙ্গি, গরমের দিনে তো বাঙ্গি ছাড়া পেরেশান গ্রামের মানুষ, আমরা নিয়মিত বাঙ্গি খাই, দামি ফল তো আর আমরা খাইতে পারি না। এগুলো মোটামুটি আর কি, এই যে তিনটা আনছি একশো টাকা দিয়ে, তাও প্রায় পাঁচ কেজি হইব। তো সব কিছু তো আপনাদের দেখাইলাম। তো এখন মাছগুলা কোটা ধোয়া করে নেই, তারপরে কি দিয়ে কি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। নাও। আল্লাহু আকবার।
চলে আসলাম রান্না করতে। তো আজকে কি কি রান্না করব এটা বলি। এই যে মলা মাছ, যেগুলি একটু বড় সাইজ ছিল সেগুলি নিছি। তো মাছগুলি এই যে হলুদ মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে হালকা ভাজা দিব। হালকা ভাজা দিয়ে এই যে বেসন দিয়ে ফ্রাই করব। এই যে তার জন্য আমি এই যে এখানে বেসন, একটা ডিম আর সব রকম মশলা দিয়ে বেসনটা গুলাই নিছি একটু ঘন করে।
আর হলো রান্না করব এই যে মুরগির মাংস। মুরগির মাংসটা ভুনা করব, মানে মুরগির পাও, পাক, কিছুটা মাংস আছে, সব মিলানো। আর এই যে পাট শাক ভাজবো। তো এখন আমি চুলা জালটা ধরাই নিই, তারপর রান্না শুরু করি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
জাল ধরাইছ নি?
না ধরাবো,
ধরাই দিই রাখো।
চুলার জালটা ধরাই নিলাম। কড়াইটা বসাই দেই মাছ ভাজার জন্য। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নিই। এই যে মাছগুলি যে হাফ ভাজাতে নিছি, মানে পুরো মচমচা করে নেই, হালকা ভাজা।
হুম, হালকা ভাজা। হ্যাঁ, এটা এমনি করতে হয়।
এই যে এখন আমি শুধু মাছগুলি কিছুটা দিয়ে নেই, এখান থেকে খালি বরাবর ছাড়ব।
জালটা টান দেওয়া, তেলটা বেশি গরম।
তুমি খালি দিতে থাকো।
এটার বেসনটা অনেক ঘন করে গোলাতে হবে।
হুম,
উঠাও,
শেষ দিলাম, বাজা বোঝা শেষ। সোনার বাংলাদেশ। দেখি একটা টেস্ট দিয়ে বাজলাম তো। আহ বিসমিল্লাহ। সেই স্বাদ। হুম, এটা মনে করো ভাতের সাথে সেই মজা লাগবে, দারুণ হয়েছে, একদম বহু মজা। হুম, ভিতরে এই যে মাছ, সেইরকম লাগছে, দারুণ মজা।
এখন এই যে মাংসটা রান্না করলাম, প্রায় হয়ে আসছে। দিয়ে দিলাম জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, মাংসটা রান্না হয়ে গেছে, নামাইনি। এখন আমি পাট শাকটা ভাজার জন্য তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ, রসুন, মরিচ ভাজা হয়ে গেল, দিয়ে দিই পাট শাক। লবণ, পাট শাক ভাজা হয়ে গেছে, উঠাই নিই।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পাট শাক যা মজা হয়েছে, হ্যাঁ বারে দারুণ লাগতেছে, বহু মজা।
গরমের দিনে পাট শাক মজাই।
নিচে না কোথাও।
না সেই রকম হয়েছে, সেই স্বাদ। সাথে আছে মলা মাছের ফ্রাই চপ। একেবারে বহু মজা।
ও মলা মাছের সব এত স্বাদ হয়েছে বলার মতো না,
হুম,
অনেক মজা।
অনেক মজা, ও মজা।
বহু মজা হয়েছে,
হুম।
আসলে বহু মজা হয়েছে। তো বিদ্যুৎ চলে গেছে তো এই জন্যে আর অনেক গরম, ব্যবসা গরম ছাড়ছে, গাছের একটা পাতাও নড়তেছে না, তাই না?
হুম।
এরকম একটা পরিস্থিতি আর কি। তো যাই হোক, ওই বাজার আইনা তো আপনাদের সাথে বললাম যে মানুষের আসলে অনেক ধরনেরই থাকে, তো অনেকেরই অনেক রকম সমস্যা থাকে, জানা অজানা, সুখ দুঃখ। তো যে কারণে বললাম যে বিথির মারও এরকম একটা ইয়ে আছে, তো আপনাদের সাথে শেয়ার করব। আসলে প্রত্যেকটা মানুষের জীবনেই জানা অজানা, গোপন বা অনেক কিছু এমন আছে যে ফ্যামিলির কেউ জানে না, শুধু হাজব্যান্ডই জানে। আবার এমন আছে যে ফ্যামিলির একজন জানে বা অন্যজন জানে না। তো আপনাদের সাথে শেয়ার করব যে বিথির মার যে অপেক্ষা, একটা লোকের জন্য অপেক্ষা, এই অপেক্ষাটা কিসের জন্য, এটা আপনাদের সাথে শেয়ার করব আমরা। তো আসলে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে গেলে তো ই হয়, এটা সময়ের ব্যাপার, তো পর্যায়ক্রমে আপনারা জানতে পারবেন। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।